আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে মগো বাইরে একটা পুকুরে মাছ ধরতে আছে। সেই জায়গায় মুই শুনছি মেশিনের শব্দ, সেই পর মুই আইছি, আইয়ে দেখি কি পানি শূন্য প্রায় শেষ হয়ে গেছে। হে ভিতরে এরা মাছও প্রায় অর্ধেকের একটু কম ধরে হেলাইছে। এই পর মুই হাজির হইছি, হাজির হইয়ে দেখি তারপর মাছ বোঝাই ভিতর ওইটু পানির ভিতর মাছ ধরতে আছে, ওই আতাইতে আছে আর মাছ ধরতে আছে। তেলাপিয়া মাছ, একটা হইল মাছ চরে উঠে যায়, ওই দেখেন একটা তেলাপিয়া মাছ, মাগুর মাছ, বড় বড় একটা মাগুর মাছ এ ধরতে আছে। ধরতেও পায় বয়, কোন সময় আল দেয় একটা হাতের ভিতরে ওই কানশালা ই আছে না, গালা আছে না মাগুর মাছের ভিতরে, এরপরে পাঙ্গাস মাছের ভিতরে, হ্যাঁ ধরতে গেলে আল আল হাত কাটিয়ে যায়, ধরতে পারে না, অনেক কষ্ট হয়। হ্যাঁ এরপর ধরে তো অনেক কষ্ট করে ধরে, ওই ধরে একটা ধরছে, ধরে পাতিলের ভিতরে লই যেতে হয়। এই একজনে পাতিল বোঝাই দিয়ে মাছ উড়াই দিয়েছে কুলে। কি পরিমাণ মাছ পাইছে বোঝেন আমরা। এই মাছগুলো সব পাতিল দিয়ে উড়াই দিয়েছে কুলে, ওই আরেকজন আবার পাতিল লই আইছে। তিন চারজনে মাছ ধরতেছে পুকুরে, তাই কি পরিমাণ মাছ পাইছে দেখছেন, বড় বড় একটা মাছ ঝুড়ির ভিতরে পাকিয়ে পাকিয়ে হেলায়। এই লোকটা আবার মাছ ধরতে খুব পটু, এই যে খালি গায়ে প্যান্ট পরা এই লোকটা মাছ ধরতে পারে খুব চালু। বড় একটা হইল মাছ ধরছে, একবার হাত দিয়ে বাইরেই গেছে, হেই এরপর আবার হাত দিয়ে ধরতে গেছে, ফট করে গেরিডে ভাঙ্গে দিয়েছে, ভাঙ্গে দিয়ে আর কি আদা মরা বানাইলে যাতে দৌড়ে দৌড়ে হরতে না পারে। তাহলে কি পাকাপোক্ত একটা লোক এই মাছ ধরা লেগে দেন। এই হইল মাছটা, এই পাঙ্গাস মাছটা উঠে গেছে চরে এককালে। কি পরিমাণ মাছ আছে এ জায়গায়, ওই জানেন চরে পাঙ্গাস মাছটা কেমন হরে, পানি অল্প পানির ভিতরে ও ঠাই পাই, এর লিগে পানি দৌড়ে দৌড়ে হরে। এই তো এনে ধরবে সব পাঙ্গাস মাছ বাইসে বাইসে এই উড়েই হেলাইবে। এই পাঙ্গাস মাছগুলো আবার অন্য একটা পুকুরে নিয়ে ছাড়বে, দেখেন ধরতে পারে না। পাঙ্গাস মাছ ধরনে ভালো কৌশল জানানো লাগে, হট করে ধরন যায় না। ওই পাশে দুইটা কাড়া আছে, কাড়া দুটো গাইতে দেয়, গাইতে দিলে হাত বিষ হয়ে যায়। হ্যাঁ সহজে আর ভালো হয় না, হাত দিয়ে ভাতও খাইতে পারে না, হাত লড়াইতে পারে না, এমন বিষ হয়ে যায়। পাঙ্গাস মাছের আল, মাগুর মাছের আল, হ্যাঁ হিং মাছের আল, এইগুলো এককালে মারাত্মক অবস্থা। এতে খুব খুব খারাপ একটা কাম, এগুলো আল দিলে শেষ করিয়া এলাকার মানুষ, অবস্থা খুবই খারাপ হয়ে যায়। যারা মাছ ধরে এরা কম বেশি এরকম আল খায়, মাগুর মাছের আল খায়, হিং মাছের আল খায়, এগুলো খায়। আর যারা ধরতে ধরতে অভ্যেস হয়ে গেছে এরাও মাঝে মাঝে খায়, যদি একটু অসচেতন থাকে, বেশি একটা সচেতন হইলে এবার খায় না। এরা মাছ বাইসে বাইসে সব উড়িয়ে লাইতেছে, যেগুলো জিয়াইবে আর একটা পুকুরে, সেই পুকুরের মাছগুলো সব বাইসে বাইসে উড়িয়ে লাইতেছে। যেগুলো পাঙ্গাস মাছ ছোটো আছে এগুলো অন্য পুকুরে জিয়াইবে, আর যত আজে বাজে মাছ আছে এগুলো সব ধরে উড়িয়ে হেলাইবে। এই ধরার লাগে চেষ্টা করতেছে। মাছ ধরতে আনন্দ, মুই আবার বেশি একটা মাছ ধরতে পারি না, মুই হুদো মাছ দেই মাসে তো ধরাইয়া মুই ধরতে পারি না। এই কাদা ভিতরে নামন লাগে মাছ, কোন সময় একটা হিং মাছে আল দেয়, এই বয়তেই মুই নিজে নামি না। এর লেগে আমি খালি মুই ফেইজা আইয়ে দেখাইতে পারি না যে কোন সময় নামবো কি হরমু, এর লেগে মুই নামতে পারি না, মাছও ধরতে পারি না। নাহলে মুই এ জায়গায় নামে মাছ ধরতে পারতাম, আপনাকে দেখাইতে পারতাম। কিন্তু মুই অতটা মাছ ধরতে ভালো ঠেই না, ভালো পারিও না ধরতে। নামতে গেলে খামু একটা পাঙ্গাস মাছের একবার ধরতে গেছি, পাঙ্গাস মাছের আল খাইছি, খাইয়ে বই রয়েছি, হাত পোড়ায়, এরপর উঠে গেছি। সে সময় মোর ক্যামেরা আনলে না, মোবাইল আনলে না, ক্যামেরাও আনলে না, সে সময় ভিডিও করে দেখাইতে নেই। এখন ক্যামেরা আছে, মোবাইল আছে, এখন ভিডিও করে দেখাইতে পারি। এখন আবার মোর নামতে ইচ্ছা না কাদা ভিতরে। আর এই শীতের দিনে কাদা ভিতরে নেমে মাছ ধরতে ভালো ঠই না, হেই আবার ধুইতে কত ঝামেলা, হাত পা ধোন লাগে, তেল দেওয়ান লাগে, সাবান দেওয়ান লাগে, শীতের ভিতরে এই সম্ভব? আর এরা তো সবসময় কাম হরে, মাছ ধরে, এই অভ্যেস হয়ে গেছে। আর মুই তো অতটা মাছ ধরতে পারি না, মোর এই শখও নাই যে মাছ ধরা। ওই দেন বাতির ভিতরে থই মাছ লাফাই পড়ে যায়।
কি মাছের চালাকের চালাক। ওই এই আবার কৌশল জানে, এই ফট করে ওই গেড়িগো ভাঙ্গে দিয়ে, এই গেড়িগো ভাঙ্গে দিয়ে পাতিলের ভিতরে থুই দিয়েছে, দেখছেন? যে মাছ আর মনে করেন আর জেতা থাকতে পারবে না, ও মরিয়ে যেতে পারবে, এক জায়গায় জিয়েলেও থাকবে না। এমন অভিজ্ঞ সম্পন্ন একটা লোক। ওই লোকটা মাছ ধরার লেখা খুব ট্যালেন্ট মাছ ধরা। এই মাছগুলো সব উড়ে দিতে আছে। এই ভিতরে যা পাঙ্গাস মাছ আছে এগুলো সব জিয়ে লাইবে, আর যেগুলো খাওয়ানোর আছে এগুলো তো খাইয়ে লাইবে, নাইলে বেশি লাইবে। সব মাছগুলো উড়ে দিতে সরে।